Hello viewers, আসসালামু আলাইকুম। আপনাদের ফোন থেকে কন্ট্যাক্ট নাম্বার পাঁচ বছর এবং দশ বছর আগে ডিলিট হয়ে গেছে, সেই নাম্বারগুলো আপনারা কিভাবে ফিরিয়ে পাবেন, এর জন্য প্রথমে আপনাদেরকে Facebook অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিতে হবে। এরপর ডান দিকে প্রোফাইল পিকটিতে ক্লিক করতে হবে। এরপর উপরে দেখেন সেটিংস নামে একটি অপশন আছে, সেটিংসে ক্লিক করতে হবে। এরপর উপরে দেখেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করতে হবে। এরপর আপনাদেরকে একটু নিচের দিকে স্ক্রল করতে হবে। এরপর এখানে দেখেন your information and permission লেখা আছে, এটাই ক্লিক করতে হবে। এরপর উপরে অ্যাক্সেস your information, এটাই ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখেন পার্সোনাল ইনফরমেশন নামে একটি অপশন আছে, আপনাদেরকে এই পার্সোনাল ইনফরমেশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আবারও নিচের দিকে একটু স্ক্রল করতে হবে। এরপর এখানে দেখেন your address books লেখা আছে, আপনারা এটাই ক্লিক করে দেবেন। এটাই ক্লিক করে দিলে এখানে দেখেন আপনাদের যত নাম্বার ডিলিট হয়ে গেছে এখানে কিন্তু সব নাম্বারে শো করবে। আপনি যদি চান যে কোনো যে নাম্বারটি ডিলিট হয়ে গেছে এখান থেকে সবগুলো রিকভারি করে নিতে পারেন। যে নাম্বারটির উপরে আপনারা ক্লিক করবেন সেই নাম্বারটির ফুল ডিটেলস এখান থেকে দেখতে পারবেন। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।